আসসালামু আলাইকুম। খেজুর চিনি বানানোর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে খুরমা খেজুরের, কারণ এটা একটু শক্ত হয়ে থাকে। খেজুরটা ভালোভাবে ক্লিন করে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এটা আমাদেরকে রোদে একদম ভালোভাবে শুকাতে হবে, না হলে গুঁড়া হবে না। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু বাচ্চাদের জন্য এতটুকু কষ্ট তো করতেই হবে। এই যে আমার সমস্ত খেজুর কাটা হয়ে গিয়েছে, আমি এটাকে রোদে শুকাতে দিয়েছি। খুব ভালোভাবে রোদে শুকাতে হবে, না হলে এটা গুঁড়া করা যাবে না। এদিকে দেখুন কি করতেছে সে, গাছে পানি দিচ্ছে, কোথা থেকে জানি পানি এনে। যাই হোক, খেজুরটা ভালোভাবে শুকানোর পরে এই যে দেখুন হাত থেকে ভাঙলে এভাবে ভেঙে যায়। তারপরে ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। কড়া রোদ না পেলে কিন্তু এটা শুকাবে না, পরবর্তীতে নষ্ট হয়ে যেতে যাবে। এই যে আমাদের আমার এতটুকু হয়েছে। এটা আমি সিহানের বিভিন্ন খাবারে ব্যবহার করে থাকি। আমি যতটা সম্ভব ওকে চিনি অ্যাভয়েড করার চেষ্টা করি, চিনির বদলে হয় মিষ্টি না হয় এটা ব্যবহার করে থাকি।